আমরা আজকে জানব কি কি কারণে যোগাযোগের বাধা সৃষ্টি হতে পারে। যোগাযোগের বাধা কি কি কারণে সৃষ্টি হতে পারে? মানুষের সাথে মানুষের যোগাযোগ বিভিন্ন কারণে বাধাগ্রস্ত হতে পারে। এর কারণ সমূহ হলো, এক নম্বরের যে কারণটি আছে সেটি হলো শরীরবৃত্তীয় কারণ, অর্থাৎ অন্ধ, বধির, খোঁড়া মানুষদের পক্ষে অনেক সময় যোগাযোগ করা সম্ভব হয় না, ফলে তথ্যের আদান প্রদান বিঘ্নিত হয়। দুই নম্বরে যে কারণটি আছে সেটি হলো মানসিক কারণ। পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা মানুষকে অনেক সময় দুশ্চিন্তাগ্রস্ত করে, যা যোগাযোগের অন্তরায়। মানসিক ভারসাম্যহীনতার কারণেও অনেক সময় যোগাযোগ করা সম্ভব হয় না। তিন নম্বরে যে কারণটি আছে সেটি হলো পরিবেশগত কারণ। বৃষ্টি, বাদল, বন্যা, ঘূর্ণিঝড় ইত্যাদি নানা কারণে নিয়মিত যোগাযোগ হয় না, এটি হলো পরিবেশ কারণ। চার নম্বর হলো ধর্মীয় কারণ। ধর্মীয় বিশ্বাস যোগাযোগের ক্ষেত্রে বড় অন্তরায়। আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।